আজকে আমি খুব পছন্দের একটা ভর্তা তৈরি করব। আমার হাসব্যান্ড এই ভর্তাটা খুবই পছন্দ করে। তো যখনই শীতকাল আসে তখন কিন্তু বেশিরভাগ সময় হচ্ছে আমাদের এই ভর্তাটা বানানো হয় বাসায়। তো আজকে সেই ভর্তাটাই বানাচ্ছি। তো ভর্তা বানানোর জন্য প্রথমেই হচ্ছে একটা কড়াইতে আমি সামান্য একটু তেল দিয়ে তারপর হচ্ছে একটা ডিম দিয়ে এটাকে একটু হালকা করে ভেজে নিচ্ছি, একদম ঝুরঝুরে করে। একটু নরমই থাকতে হবে, শক্ত হলে হবে না। তো একটু নরম নরম করে এটাকে ভেজে নিচ্ছি। এরপর হচ্ছে ওই তেলেই আমি হচ্ছে দিয়ে দিয়েছি ২ টা টমাটো আর এই ঢাকনা দিয়ে এটাকে আমি সিদ্ধ করে নেব। মাঝে মধ্যে ঢাকনা সরিয়ে এটাকে একটু উল্টে পাল্টে তারপর হচ্ছে এটাকে সিদ্ধ করে নেব। এরপর হচ্ছে এখানে ২ টা রসুনের কোষ দেবো। একটু বড় সাইজের রসুনের কোষ দিয়ে এই রসুনের কোষ দুটোকে একটু সিদ্ধ করে নেব। এইভাবে করে ঢাকনা দিয়ে দিয়ে এটাকে ভালোভাবে একটু সিদ্ধ করে নেব। তো সিদ্ধ হয়ে গেলে তারপর হচ্ছে এটাকে আমি চটকে নেব। এই টমেটো ভর্তাটা আমার হাসব্যান্ড এত বেশি পছন্দ করে। কিছু কিছু ভর্তা আছে যেগুলো আমাদের বাসায় রেগুলার খেতে হয়, রেগুলার করতে হয়। এরকম ভর্তার মধ্যে একটা হচ্ছে এই টমেটো ভর্তা। শীতকাল আসলে দেখা যায় যে বেশিরভাগ সময় এই টমেটো ভর্তাটা করা হয়। টমেটো ভর্তা ২-১ দিন পরপরই হচ্ছে বাসায় করতে হয়। কারণ আমার হাসব্যান্ড এই টমেটো ভর্তাটা অনেক বেশি পছন্দ করে। যার কারণে হচ্ছে টমেটো ভর্তাটা সবসময় শীতকাল আসলেই থাকে। তো শীতটা এখন আসে না, কিন্তু তারপরেও টমেটো ভর্তাটা এখন থেকেই শুরু হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমার হচ্ছে এই টমেটো ভর্তাটা করার জন্য টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে। আর রসুনের কোষগুলো সিদ্ধ হয়ে গেছে। তো এখন এগুলো নামিয়ে ঠান্ডা করে তারপর হচ্ছে টমেটোর উপরে খোসাগুলো আগে ছাড়িয়ে নিয়েছি। আর এখন হচ্ছে এগুলো একটু চটকে নিচ্ছি। ভালোভাবে একদম আমি হাত দিয়ে কোনোরকম যাতে করে শক্ত ভাব না থাকে, এই কারণে ভালোভাবে এটাকে কষলে নিচ্ছি। আর টমেটোর গোড়ার সাইডটা কিন্তু একটু শক্ত থাকে, তো এটাকে আমি ফেলে দিয়েছি। আর ভালোভাবে কষলিয়ে নিয়ে তারপর হচ্ছে রসুন যেটা আমি সেদ্ধ করেছিলাম সেটাকেও একটু হাত দিয়ে একটু চটকে নিচ্ছি। ভালোভাবে একদম মেশ করে নিচ্ছি। এরপর হচ্ছে কিছু শুকনো মরিচও আমি টেলে নিয়েছিলাম, সেগুলোও এখানে দিয়ে দিয়েছি। দিয়ে লবণ দিয়ে ভালোভাবে শুকনো মরিচগুলোকেও আমি একটু চটকে নিয়েছি। এরপর হচ্ছে কিছু কাঁচা পেঁয়াজ নিয়েছি বেশ খানিকটা। তারপর হচ্ছে লবণ দিয়ে ভালোভাবে আমি কষলে নিয়েছি এই মরিচ, তারপর হচ্ছে রসুন আর কাঁচা পেঁয়াজ। এগুলো সব একসাথে ভালোভাবে লবণ দিয়ে কষলিয়ে তারপর হচ্ছে টমেটোর সাথে মেখে নিয়েছি। এই টমেটো ভর্তার মধ্যে শুকনো মরিচ দিলে খাওয়ার টেস্টটা ভালো আসে, ফ্লেভারও আসে। আর সাথে হচ্ছে একটা রসুন কোষ দিলে কিন্তু আরও ভালো লাগে। আর পেঁয়াজের পরিমাণটাও একটু বেশি দিলে কিন্তু মুখে লাগে খেতে খুবই ভালো লাগে। তো এই কারণে হচ্ছে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর শুকনো মরিচ দিয়েছি বেশ খানিকটা, কারণ আমি ঝাল অনেক বেশি পছন্দ করি ভর্তার মধ্যে। এই কারণে হচ্ছে আমি শুকনো মরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি। চাইলে কেউ এখানে কাঁচামরিচ দিয়েও ভর্তা করতে পারে। তবে শুকনো মরিচ দিয়ে করলে আলাদা একটা টেস্ট আসে। তো যাই হোক, আমার হচ্ছে এটা ভালোভাবে চটকানো হয়ে গেছে। এখন হচ্ছে যে ডিমটা আমি ভেজে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিয়েছি। দিয়ে এখন আবারও ভালোভাবে একটু চটকে নিচ্ছি। আর টমেটো দিয়ে আর ডিম দিয়ে এভাবে করে ভর্তা বানালে খেতে যে কি মজা, একবার ট্রাই করে দেখবেন। যারা এখনো খান নাই এভাবে করে একবার খেয়ে দেখবেন। খুবই মজার হয়। তো আমি হচ্ছে প্রায় সময় সেদ্ধ করেও তৈরি করি। মানে ডিমটা সেদ্ধ করে তারপর হচ্ছে এখানে টমেটোর সাথে ভালোভাবে মেখে নিই। কিন্তু আজকে আমি হচ্ছে এভাবে তেলের মধ্যে দিয়েই একটু নরম করে ভেজে নিয়েছি। এভাবে করে দিলেও ভালো লাগে। আর শর্টকাট উপায় আরকি। তো যাই হোক, আমি হচ্ছে এখানে ধনিয়া পাতা আর সরিষার তেল দিয়ে ভালোভাবে এটাকে মেখে নিয়েছি। টমেটোর ভর্তার মধ্যে যদি ধনিয়া পাতার বেশি করে সরিষার তেল দেওয়া না হয় তাহলে কিন্তু এই টমেটো ভর্তাটার আসল টেস্টটা আসে না। তো যাই হোক, আমার হচ্ছে ভর্তাটা রেডি হয়ে গেছে। এরকম একটা ভর্তা হলে কিন্তু পেট ভরে অনায়াসে এক প্লেট ভাত খাওয়া যায়। যেকোনো ভর্তা কিন্তু আমার অনেক বেশি পছন্দ। আমি অনেক বেশি পছন্দ করি ভর্তা খেতে। মোট কথা ভর্তা লাভার বলতে পারেন আমাকে। তো আমার হাসব্যান্ড কিন্তু এরকম যেকোনো ভর্তা চাইতে টমেটো ভর্তাটা বেশি পছন্দ করে। আরেকটা ভর্তা আছে সেটাও বেশি পছন্দ করে, সেটা হচ্ছে বেগুন ভর্তা। তো এইভাবে টমেটো ভর্তা আপনারা ট্রাই করতে পারেন।